আমরা বাংলাদেশিরা যে দেশেই যাই সে দেশে গিয়েই আমরা গুজব লটাবো, এটা হচ্ছে আমাদের কাজ, এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। আপনারা জানেন মালয়েশিয়ার গড়ার পিছনে যার সব থেকে বড় অবদান, মালয়েশিয়ার রূপকার যাকে বলা হয়, শত বর্ষিয়ান নেতা মাহাথির মোহাম্মদকেও আমরা বাংলাদেশিরা গুজব ছড়িয়ে মেরে ফেলছি। তিনি কয়েকদিন আগে বাসা থেকে পড়ে গিয়ে কোমরে ব্যথা পেয়েছেন, তিনি এখন হসপিটালে আছেন, আমরা তাকে মেরে ফেলছি। মালয়েশিয়ানরা যারা আছে তারা কিন্তু তাকে নিয়ে কোনো মাথা ঘামানো নাই, কোনো কিছু নাই। এইদিকে আমরা বাংলাদেশিরা তাকে নিয়ে গুজব ছড়াচ্ছি, আমরা মৃত্যু বলে ঘোষণা করছি। তাহলে চিন্তা করছেন, মালয়েশিয়ান প্রশাসন, মালয়েশিয়ার সরকার থেকে কোনো বিজ্ঞপ্তি আসে নাই, কোনো কিছু আসে নাই, তার আগেই আমরা মাহাথির মোহাম্মদকে মেরে ফেলছি। এর আগেও আমাদের দ্বারাই প্রায় এক বছর দেড় বছর আগে আমরা একবার মাহাথির মোহাম্মদকে মেরে ফেলছিলাম, এইবার আবার মাহাথির মোহাম্মদকে মেরে ফেলছি। আপনাদের জ্ঞান কাণ্ড যদি থাকে তাহলে আপনারা নিউজ দেখেন, নিউজের মাধ্যমে জানেন যে সত্য কোনটা। মাহাথির মোহাম্মদ এখন পর্যন্ত বেঁচে আছে, তিনি হসপিটালে ভর্তি আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে। আপনি খবর না জেনে না শুনে আপনি এরকম গুজব লটান। আপনারা বাংলাদেশিরা বাংলাদেশে থেকে গুজব লটাতেন, মালয়েশিয়া সহ যে কোনো দেশে যাবেন সেই দেশে গিয়েও গুজব লটাবেন। সত্যটা প্রকাশ করেন, মানুষকে জানার মতন সুযোগ করে দেন। উল্টাপাল্টা খবরগুলা আপনারা ছড়িয়ে মানুষের ভিতরে বিভ্রান্তিকর সৃষ্টি করবেন না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা এই মহান নেতাকে আরো অনেক বছর বেঁচে থাকার তৌফিক দান করুক, তাকে সুস্থভাবে তার ঘরে ফেরার তৌফিক দান করুক। তিনি একজন শতবর্ষিয়ান নেতা, তার মাধ্যমে আজকের যে মালয়েশিয়া আছে না, এই মালয়েশিয়া দেখতে পারছে মালয়েশিয়ান নাগরিকরা, সারা বিশ্ব। গুজব থেকে দূরে থাকি, সত্য প্রকাশ করি ভাই।